সোনার পালঙ্কের ঘরে লিখে রেখেছিলাম দ্বারে, যাও পাখি বলো তারে, সে যেন ভুলে না মোরে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে। বুকের ভেতর নোনা ব্যথা, চোখে আমার জহরে কথা, এপার ওপার তুল পার একা। বুকের ভেতর নোনা ব্যথা, চোখে আমার জহরে কথা, এপার ওপার তুল পার একা। যাও পাখি বলো তারে, সে যেন ভুলে না মোরে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে। সোনার পালঙ্কের ঘরে লিখে রেখেছিলাম দ্বারে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে। বুকের ভেতর নোনা ব্যথা, চোখে আমার জহরে কথা, এপার ওপার তুল পার একা। বুকের ভেতর নোনা ব্যথা, চোখে আমার জহরে কথা, এপার ওপার তুল পার একা। যাও পাখি বলো তারে, সে যেন ভুলে না মোরে। সুখে থেকো ভালো থেকো, সে যেন ভুলে না।